আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. শুরুতে হাসি দিলাম এ কারণে যে অনেকগুলো কমেন্টস পড়তেছিলাম লাইভ শুরু করার আগে, যে কমেন্টসগুলো পড়তে পড়তে খুব আনন্দ লাগছিল, <laughs> ভালো লাগছিল যে একজন প্রশ্ন করছেন দেখি আজকে কি বলেন, আরেকজন প্রশ্ন করছে ভাই আপনি শুরুতে একটা কথা বলি, আপনি ইউরোপ আমেরিকার মতো করে ইরানকে দুর্বলভাবে তুলে ধরেন, আপনি কিন্তু ইরানের সক্ষমতা সম্পর্কে জানেন, আপনি কি আসলে ইসরায়েলের এজেন্ট? আপনার সন্দেহ হয়, মানে তার সন্দেহ হয়, যেটা বুঝলাম। এতে সন্দেহ হওয়ার কিছু নেই, আমি যে ইসরায়েলের এজেন্ট এতে আপনি কেন সন্দেহ রাখেন? এটা কি আমার কথাবার্তায় বুঝেন না? আপনি যদি আমার আগের ভিডিওগুলো দেখেন তাহলে তো আপনি মোটামুটি বুঝতেই পারবেন যে আসলে আমি তাদের এজেন্ট হয়ে কিভাবে কাজ করছি। কারণ শুধুমাত্র আমি না, ইরানের ইরানের সরকারও হচ্ছে ইসরায়েলের এজেন্ট, ইরানের সরকারও ইসরায়েলের এজেন্ট হয়ে কাজ করে, বুঝছেন? কারণ হচ্ছে আহ ইরানের সরকার ইসরায়েলের পক্ষে কাজ করে, এ কারণে হচ্ছে তারা তাদের কি বলে বিমান বাহিনীকে শক্তিশালী করে না, অথবা ধরেন করতে পারে না, বিমান বাহিনীকে আপডেট করে না, বিমান বাহিনীকে আধুনিকায়ন করে না, তাদের ট্যাঙ্ক গুলো এখনো পর্যন্ত সেই মান্ধাতার আমলের, এগুলো তারা যেহেতু করে সুতরাং তারাও তো তাহলে হচ্ছে ইসরায়েলের এজেন্ট হবে। কারণ আমি এগুলো বলি আর কি। যাই হোক, আসল কথায় আসি, এগুলো এই সমস্ত আলাপ বাদ দিই। এই আলাপটুকু করলাম যে লাইভে আরো কিছু দর্শক আসুক, একটু সময় ক্ষেপণ করি আর কি। তো আজকে গতকাল রাতে ভোর রাতের দিকে ইরানের ইস্পাহান শহরের উপরে প্রথমে হচ্ছে বিস্ফোরণ শোনা যায়, ব্যাপক বিস্ফোরণ শোনা যায়। সাথে সাথে খবর হয় যে ইস্পাহানে ব্যাপক বিস্ফোরণ হচ্ছে। তো যখন আপনি খবর শুনবেন ব্যাপক বিস্ফোরণ হচ্ছে, তার মানে বিশাল হামলা হচ্ছে। পরবর্তীতে আস্তে আস্তে বিষয়টি স্পষ্ট হয় যে ইস্পাহানের উপর দিয়ে কয়েকটি ড্রোন উড়তেছিল, বেশি একটা উপর দিয়ে যাচ্ছিল না, কয়েকটি ড্রোন উড়তেছিল এবং সেই ড্রোনগুলোকে ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নামিয়ে ফেলে, অর্থাৎ তাদেরকে ধ্বংস করে। শুধুমাত্র ইস্পাহানে না, সাথে সাথে ইরানের আরো অনেকগুলো শহরে তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে প্রস্তুত করা হয়, অ্যালার্ট করা হয় এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা চালু করার পরে মোটামুটি এই খবর ছড়িয়ে পড়ে যে সারা ইরানের সব জায়গায় আক্রমণ হচ্ছে। কিন্তু পরবর্তীতে জানা যায় যে ইরানের সব জায়গায় আক্রমণ হয়নি, শুধুমাত্র ইরানের এই ইস্পাহানে তিন চারটি ড্রোন হামলা করেছে অথবা তিন চারটি ড্রোন তার আকাশ সীমায় ঢুকেছে এবং মনে করা হয় যে এই ড্রোনগুলো, ধারণা করা হয় অথবা যে সমস্ত খবর আমরা দেখেছি যে এই ড্রোনগুলো ইস্পাহানের ইরানের যে সমস্ত পরমাণু প্রকল্প আছে বা পরমাণু চুল্লি, পরমাণু কারখানা, সেগুলোতে আক্রমণ করতে চেয়েছিল। এটা হচ্ছে প্রথম খবর, এই হচ্ছে মূল খবর আর কি, এটার উপরে ভিত্তি করে আলোচনা করব। তো ইরানে এই হামলাটি কে করেছে, আসল প্রশ্ন সেখানে, সেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারবো যে আসলে এরপরে কি হতে পারে। কারণ এই হামলার পর পর একেবারে হামলা যখন হচ্ছে, যখন ইরানের বিভিন্ন গণমাধ্যম এই খবরটি ছাপাচ্ছে যে হচ্ছে এই খবর ছড়াচ্ছে যে আহ ইরানে হামলা হচ্ছে, ইরানের বিভিন্ন এলাকায় সাইরেনের শব্দ শোনা যাচ্ছে, সেই সমস্ত এলাকায় এয়ার ডিফেন্স সিস্টেমকে চালু করা হয়েছে এবং ইরানের আকাশ ব্যবস্থাকে বা আকাশ সীমাকে বন্ধ করে দেওয়া হয়েছে, ইরানে কোনো বিমান উড়ছে না, ইরানের বিমানবন্দরগুলোকে নিরাপত্তার অধীনে আনা হয়েছে, এরকম যখন পরিস্থিতি, ঠিক সেই মুহূর্তে আমেরিকার গণমাধ্যম ফলাও করে প্রচার করছে যে ইরানে ইসরায়েল হামলা করছে। আমেরিকার গণমাধ্যম আমেরিকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের বক্তব্য নিয়ে এসেছে তাদের খবরে, এবং সেই ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্য থেকে কেউ কেউ পেন্টাগনের অর্থাৎ আমেরিকার সামরিক বাহিনীর বা আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের, কেউ কেউ আবার হচ্ছে আমেরিকার গোয়েন্দা সংস্থার, তাদের তথ্য দিয়ে এই সমস্ত খবর ছড়া ছড়ানো হয়েছে। এবং এই খবরে এখন সারা বিশ্ব যেটা জানে সেটা হচ্ছে ইরানে ইসরায়েল হামলা করেছে। এখানে দুটো দেশ, ইরান এবং ইসরায়েল, হামলা করলো ইসরায়েল, করলো ইরানে। এখন ইসরায়েল বলছে যে আমরা হামলা করেছি কিনা এটা আমরা কৌশলগত কারণে স্বীকারও করব না, অস্বীকারও করব না। বুঝতে পারছেন? ইসরায়েল তার কৌশলগত কারণে এটাকে স্বীকারও করবে না, অস্বীকারও করবে না। অর্থাৎ আমরা হামলা করতেও পারি, নাও করতে পারি, তুমি আমাদেরকে চাইলে দোষ দিতে পারো, না চাইলে দোষ নাও দিতে পারো, সেটা তোমার ব্যাপার। আর ইরান বলছে যে এই হামলার কারণে সে সরাসরি এখনো পর্যন্ত ইসরায়েলকে দোষ দিবে না, কারণ ইরান মনে করছে না যে ইরানের ভূমিতে বাইরের থেকে কেউ হামলা করছে। ইরানের যেটা ইঙ্গিত দিচ্ছে রাষ্ট্রপক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে, সেটা হচ্ছে যে আমাদের ধারণা এই হামলাটি ইরানের মধ্য থেকে করা হয়ে থাকতে পারে। এ কারণে এই হামলার বিষয়ে আসলে এখন আলোচনাটি দুই পক্ষের মধ্য থেকে হচ্ছে, যে হামলাটি কে করলো, কেন করলো, কিভাবে করলো। আর যেহেতু এই দুই পক্ষ এই হামলার বিষয়টিকে মেনে নিচ্ছে না, সেহেতু তাদের কথা হচ্ছে যে এটার পাল্টা হামলা তাহলে কিভাবে হবে? যেহেতু হামলার কথা মানছে না, ইসরায়েল হামলার কথা মানছে না, ইরান হামলার কথা বলছে না, তাহলে পাল্টা হামলাটি কে করবে?
এটা হচ্ছে এখন বড় বিষয়। তো পাল্টা হামলাটি কে করবে, কেন করবে, কার উপরে করবে? যদি ইরানই বলে যে হচ্ছে আমি এটা মেনে নিচ্ছি না যে আমাকে কে হামলা করছে এটা আমি এখনো পর্যন্ত জানি না, ইসরায়েল বলছে আমি কৌশলগত কারণে হামলাটি করব না, তাহলে এই পাল্টা হামলাটি কে করেছে, কে করছে? এটা হচ্ছে কথা যে পাল্টা হামলাটি কিসের ভিত্তিতে করবে। এখন পাল্টা হামলাটি কিসের ভিত্তিতে করবে সেখানে যাওয়ার আগে আমরা আরেকটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে রাফা বর্ডার, সীমান্তবর্তী যেটা রাফা সীমান্তে রাফা সীমান্তে যে ঘটনাটি ঘটছে সেটা আসলে এই ঘটনার সাথে সম্পৃক্ত। রাফা সীমান্তে কি ঘটছে? রাফা সীমান্ত নিয়ে আমেরিকার গোয়েন্দা সংস্থা এবং আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয় দুটোর পক্ষ থেকে এটা স্পষ্ট বলা হয়েছে যে রাফাহ নিয়ে আমরা এখনো পর্যন্ত যে সিদ্ধান্তটি নিয়েছি সেই সিদ্ধান্তে ইসরায়েল এবং আমেরিকা একত্রে সিদ্ধান্ত নিয়েছে এবং রাফাতে আমরা আক্রমণ করব, অর্থাৎ ইসরায়েল রাফাতে আক্রমণ করবে। এর আগে গতকালকে আমি শেয়ার করেছিলাম, একটু লাইনে থাকুন, আমি আসলে একটু একটা বার্তা আসছে, আমি ওটার জবাব দিচ্ছি এ কারণে। এখন এই রাফা নিয়ে কালকে আমি একটা জিনিস শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে যে এই রাফাতে আক্রমণ করবে, সেই আক্রমণের অনুমতি পেতে ইসরায়েল আমেরিকার সাথে আলোচনা করেছে এবং শেষ পর্যন্ত আমেরিকা ইসরায়েলকে অনুমতি দিয়েছে যে আচ্ছা ঠিক আছে, তুমি রাফাতে আক্রমণ করো, কিন্তু ইরানে আক্রমণ করতে পারবে না। এরকম কিছু খবর এসেছে পরবর্তীতে, সেই খবর আমেরিকা নাকচ করেছে এবং মানে আমেরিকার কিছু সোর্স সেই খবরকে নাকচ করেছে। কিন্তু আজকে যে ঘটনা সেটা হচ্ছে যে আমেরিকা এবং ইসরায়েল মোটামুটি সিদ্ধান্ত নিয়েছে যে রাফাতে আক্রমণ করবে। গতকালকেও ইসরায়েল সরকার বলেছে যে আমরা রাফাতে আক্রমণ করার দিন তারিখ ঠিক করেছি। এখন এই যে ইরানে হামলা করার পরে ইরানে হামলা হবে, ইরানে একটা পাল্টা হামলা করা দরকার, ইরানের এই পাল্টা হামলার পরে ইরান বলছে যে যদি আমাদের উপরে ইসরায়েল কোনো ধরনের হামলা করে আমরা এর আগের বার বারো দিন অপেক্ষা করেছি, এবার আমরা বারো সেকেন্ড অপেক্ষা করব না। তো হামলা যদি হয়েই থাকে, কালকে রাত্রে যদি হামলা হয়, তাহলে এতক্ষণের মধ্যে আমাদের এটা জানা দরকার বা এটা এরকম খবর আসা উচিত ছিল যে ইরান পাল্টা হামলা করেছে। কিন্তু এখনো পর্যন্ত দেখা গেছে যে ইরান পাল্টা হামলা করেনি এবং ইরান যে পাল্টা হামলা করবে না সেটাও সে মোটামুটি স্পষ্ট করেছে যে এই হামলা কি করেছে আমরা তো এখনো পর্যন্ত নিশ্চিত না, এই হামলা তো ইসরায়েল করেনি, ইসরায়েল তো বলেনি যে এই হামলা করেছে, ইসরায়েল তো এখনো স্বীকার পায়নি যে এই হামলা করেছে, আমরাও তো এখনো পর্যন্ত বুঝতে পারতেছি না যে এই হামলা ইসরায়েল করেছে। সুতরাং আমরা কার উপরে এই হামলার প্রতিশোধ দেব?
এখন আমেরিকার কিছু নাম না জানা কিছু কি বলে বেনামি সোর্স থেকে আমেরিকার কিছু গণমাধ্যম এরকম খবর বলতেই পারে, কিন্তু এরকম খবর বললেই যে আমাদের সেটা স্বীকার করে নিতে হবে বিষয়টি সেরকম না। আমাদের নিজস্ব গোয়েন্দা সংস্থা আছে, আমাদের নিজস্ব সামরিক সংস্থা আছে, আমাদের নিজস্ব রাষ্ট্রীয় সংস্থা আছে। এরা কি বলে হিসাব নিকাশ করে, এরা হচ্ছে তদন্ত করে বের করবে যে এই হামলাটি কে করেছে, কোথায় করেছে, তারপরে আমরা এটার উপরে সিদ্ধান্ত নেব। এর থেকে কি বুঝবেন? বোঝার দায়িত্ব আপনাদের, বলার দায়িত্ব আমার। এজন্য ওই যে শুরুতে যে ব্যক্তিটি মেসেজটি দিয়েছেন তার মেসেজ পড়ার পরে আমি হাসলাম যে আসলে আমাদের বিচক্ষণতা কতটুকু এবং আমাদেরকে কিভাবে নাচায় আর আমরা নাচি। আমাদেরকে বলে যে এটা এরকম, আমরা সেটাকে সেভাবে বিশ্বাস করে নিই। আমাদেরকে বলে যে এটা এরকম, আমরা সেভাবে সেভাবে বিশ্বাস করি নিই। বিশেষ করে যে যেই ঘরানার বা যে যেই ধারণার মানুষ তার উপর থেকে সেভাবেই এটাকে নিয়ে নেওয়া হয়। এখন এই হামলা যে হলো, এই হামলায় আসলে কতটুকু ক্ষতি হয়েছে ইরানের? কোনো ক্ষতি হয়নি, ইরানের কোনো ক্ষতি হয়নি। এর আগে যেটা বলেছিলাম যে ইরান ইসরায়েলে যে হামলা করেছে, ইসরায়েলের কতটুকু ক্ষতি হয়েছে? বড় ধরনের কোনো ক্ষতি এখনো পর্যন্ত কোনো প্রমাণ নেই বড় ধরনের ক্ষতির। ইরানের আগে বলেছে যে আমরা ভিডিও ফুটেজ সহ আমরা শেয়ার করব যে আমরা যে হামলা করেছি সেই হামলার পুরো মিসাইলের ভিডিও ফুটেজ, ভিডিও ফুটেজ তারা শেয়ার করেছে, মিসাইল যে ছোড়া হয়েছে সেটার ভিডিও ফুটেজ, কিন্তু মিসাইল যেখানে পড়েছে সেখানে কোনো ভিডিও ফুটেজ এখনো পর্যন্ত শেয়ার করতে পারেনি। সুতরাং এই যে হামলা পাল্টা হামলায় ইরানেরও ক্ষতি হলো না, ইসরায়েলেরও ক্ষতি হলো না। ইসরায়েল যদিও, ইরান যদিও সরাসরি বলেছে আমি হামলা করেছি, হামলা করব, হামলা করেছি, কিন্তু ইরা ইসরায়েলের যে হামলা এটা এখনো পর্যন্ত ইসরায়েল বলছে না। তবে এক্ষেত্রে আরো একটা বিষয় অনেকেই এটা বলার চেষ্টা করেন বা বলেন যে আসলে হয়তো এই হামলাটি ইসরায়েল সরাসরি ইসরায়েলের ভূমি থেকে নাও করতে পারে, হয়তোবা আমেরিকা, আমেরিকার বিভিন্ন ধরনের প্রক্সি আছে, বিভিন্ন দেশে প্রক্সি আছে, তার বিভিন্ন ধরনের কি বলে ঘাঁটি আছে ইরানের আশেপাশে বিভিন্ন জায়গা, হয়তো সেই সমস্ত জায়গা থেকে এই ড্রোনগুলো ইসরায়েলের নামে উড়াচ্ছে, উড়ানোর পরে সেখানে পাঠিয়েছে, পাঠানোর পরে এটা জাস্ট হচ্ছে একটা কি বলে ইরানের প্রথম মেসেজ বা শক্তি পরীক্ষা, যে আসলে দেখি কোথায় কিভাবে হামলা করা যায় এবং এ ধরনের যদি হামলা করা হয় তাহলে ইরান কিভাবে পদক্ষেপ নেয় সেটা একটু আমরা দেখি। এবং ইসরায়েলের নাম দিয়ে মোটামুটি ইসরায়েলকে এখানে চুপ করে রাখা হয়েছে, কারণ ইসরায়েল যদি এখন সরাসরি বলে যে আমি ইরানে হামলা করি নাই, সেটাও এক ধরনের হচ্ছে ইসরায়েলের কি বলে নেতিবাচক একটা প্রভাব পড়ার সম্ভাবনা আছে। আবার যদি ইসরায়েল সরাসরি বলে যে আমি হামলা করেছি, তাহলে এটাও আসতে পারে যে দুই তিনটা ড্রোন দিয়ে তুমি কেন হামলা করতে যাবা। সুতরাং এটা একটা ইসরায়েলের কৌশল, ইসরায়েল আমেরিকার কৌশলগত জিনিস হতে পারে। আরেকটা হচ্ছে যেটা শুরুতে বললাম, রাফা বর্ডার ক্রসিং কে নিয়ে, রাফা বর্ডার সিটিটাকে নিয়ে গাজা ভূখণ্ডের, যে ইসরায়েল যেহেতু চাচ্ছে যা তার রাফাতে আক্রমণ করতেই হবে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছে রাফায় আক্রমণ না করলে এই যুদ্ধ আমরা যে গাজা যেটা চালাচ্ছি এটার কোনো মানে থাকে না, এটার কোনো মূল্য থাকে না, সুতরাং আমাদের সেখানে আক্রমণ করতেই হবে। এই যে বিষয়টা, এই বিষয়টা নিয়ে হয়তোবা এরকম হতে পারে যে আমেরিকা এবং ইসরায়েল একত্রে সিদ্ধান্ত নিয়েছে যে ঠিক আছে, আমেরিকা, দেখবেন এর আগে রাফা বর্ডারে বা রাফা সিটিটাতে হামলা করার কথা যখন এর আগে বারবার ইসরায়েল বলেছিল, তখন সরাসরি সাথে সাথে আমেরিকা থেকে কিন্তু সেটার ব্যাপারে অনেক নিষেধাজ্ঞা এসেছে যে না, এটা তুমি করতে পারবে না, এটা কোনোভাবেই করা সম্ভব না, এটাকে আমরা কোনোভাবেই সমর্থন করি না। এখন আমেরিকা বলছে যে আমরা একাত্রে সিদ্ধান্ত নিয়েছি যে রাফাতে আক্রমণ হবে, তাহলে সেই সমর্থন করি না সেটা কোথায় গেল, কি চেঞ্জ হলো যে এখন রাফাতে আক্রমণ করার অনুমতি তুমি দিচ্ছ? এই প্রশ্ন স্বাভাবিকভাবে আসবে। সুতরাং এই যে প্রশ্নগুলো আসছে, এই প্রশ্নগুলো এবং এই যে রাফাতে এখন আক্রমণ করছে এবং আক্রমণ করবে সেটার অনুমতি এখন আমেরিকা এবং পশ্চিমা বিশ্বের কাছ থেকে পাচ্ছে, যেখানে পশ্চিমা বিশ্ব এবং আমেরিকা সরাসরি রাফার বিরুদ্ধে ছিল, কোন ঘটনার পরে হয়েছে? এই যে ইসরায়েল ইরান উত্তেজনা শুরু হওয়ার পরে এটা হয়েছে। এবং এই ঘটনাতে ইরান এটাকে এটার জন্য পথমুক্ত করে দিয়েছে, নাকি ইরান এটার জন্য বা নাকি ইসরায়েল এটার জন্য পথমুক্ত করতেই আগে ইরানের কনসুলেটে হামলা চালিয়েছে, পরবর্তীতে ইরান পাল্টা হামলা করেছে, সেটা পরবর্তী ভিন্ন আলোচনা। কিন্তু এই যে ইরান ইসরায়েল কনফ্লিক্টে বা এই ঘটনাটা, এই উত্তেজনাকে আরো বেশি ছড়িয়ে দেওয়ার পরে যে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এটা তো মোটামুটি নিশ্চিত। সুতরাং এই সমস্ত ঘটনা থেকে কি মেসেজ নেওয়া দরকার, কি মেসেজ পাওয়া দরকার, সেটা মোটামুটি আপনারা বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে যে ইরান, এই যে অনেকের প্রশ্ন থাকতে পারে যে আপনারা প্রশ্ন করতে পারেন যে হচ্ছে আহ ইরান এটার পাল্টা আক্রমণ কিরকম করবে। ইরান যেহেতু সরাসরি বলেই দিয়েছে যে এটা কে আক্রমণটা করেছে আমি জানি না, সুতরাং পাল্টা আক্রমণ করব না। আর ইসরায়েল যেহেতু বলবেই না যে সে এটা আক্রমণ করেছে, সুতরাং ইরান ইসরায়েলের দোষ দিবে কিনা এটা বড় বড় একটা প্রশ্নের বিষয়। আজ তাহলে শেষ করি এখানেই, পরবর্তীতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।